আগামী মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে তিন হাজার টাকা করে দেবে, এর জন্য কি নতুন আবেদন করতে হবে? পশ্চিমবঙ্গের মা বোনেরা সঠিক তথ্য জেনে নিন। বন্ধুরা, বিগত কয়েকদিন ধরে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি নিউজ পোর্টালে এবং বিভিন্ন সমাজ মাধ্যমে প্রকাশিত হচ্ছে যে আগামী মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে তিন হাজার টাকা করে দেওয়া হবে এবং নতুন এসসি এসটি সার্টিফিকেট দিয়ে আবেদন করলে বারো হাজার টাকার পরিবর্তে তিন হাজার টাকা করে দেওয়া হবে। এ বিষয়ে সোশ্যাল মিডিয়াতে প্রচুর প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। প্রত্যেক মা বোনেরা ভাবছেন, তবে কি সত্যি আগামী মাস থেকে এই প্রকল্পে অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার স্কিমে তিন হাজার টাকা করে দেওয়া হচ্ছে? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ বিষয়ে সত্যিই কি কোনো ঘোষণা করেছেন? আজকের এই ভিডিওতে আসল সত্য উদ্ঘাটন হবে এবং সঠিক তথ্যটা কি এ বিষয়ে ফ্যাক্ট চেক করব আজকের এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, এ বিষয়ে আসল সত্য জানার আগে আমরা একটু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বিষয়ে জেনে নেব, কারণ অনেকে আছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন এবং অনেকেই আবার আছেন নতুন আবেদন করেন বলে ভাবছেন এবং তাদের যাতে এ বিষয়টি বুঝতে সুবিধা হয় তাই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। চলুন শুরু করি। প্রথমে আমরা জানবো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের গুরুত্বটা কি। পশ্চিমবঙ্গে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প চালু হওয়ার পর থেকেই মহিলাদের আর্থিক স্বাধীনতা ও কিছুটা হলেও নিজের শখ পূরণ করার সুযোগ পেয়েছেন। বিশেষ করে যারা প্রান্তিক এলাকায় থাকেন এবং আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া, তাদের জন্য ওই এক হাজার টাকায় হাত খরচ এবং সংসারের একাধিক প্রয়োজনীয় একাধিক প্রয়োজন মেটাতে সাহায্য করে। এই প্রকল্প মহিলাদের জীবনে আর্থিক স্থিতিশীলতা এনেছে। এই প্রকল্প বাংলার মহিলাদের আর্থিক স্বনির্ভর পথে একটি বড় পদক্ষেপ। তৃণমূল কংগ্রেসের এই উদ্যোগ ভোট বক্সেও দিয়েছে বিরাট সাফল্য। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার বাংলার মহিলাদের জন্য একটি গেম চেঞ্জার প্রকল্প। এটি শুরু হয়েছিল মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করার লক্ষ্যে। প্রাথমিকভাবে সাধারণ শ্রেণীর মহিলারা পেতেন পাঁচশো টাকা মাসে এবং তপশিলি জাতি এবং উপজাতি অর্থাৎ এসসি এসটি সার্টিফিকেট যাদের ছিল তারা পেতেন এক হাজার টাকা করে। লোকসভা নির্বাচনের আগে এই পরিমাণ বাড়িয়ে এক হাজার করা হয়েছিল। যারা পাঁচশো টাকা করে পেতেন তাদের এক হাজার করা হয়েছে এবং এক হাজার টাকা পেতেন তাদের বারোশো টাকা করা হয়েছে। এইবার চলে আসি লক্ষ্মীর ভাণ্ডার কারা কারা আবেদন করতে পারবেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এই নতুন সুবিধা পেতে কিছু শর্ত পূরণ করতে হবে। এই শর্তগুলো কি কি আমি পয়েন্ট টু পয়েন্ট বলে যাচ্ছি। বয়স বয়স হতে হবে পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে। আয়, বার্ষিক আয় আড়াই লক্ষ টাকার কম হলে ভালো হয়। পেশা, সরকারি কর্মচারী হলে আবেদন করতে পারবেন না, বাকি সবাই মোটামুটি লক্ষ্মী ভাণ্ডারের জন্য আবেদন করতে পারবেন। নাগরিকত্ব, পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, তবেই আপনারা লক্ষ্মী ভাণ্ডার পাওয়ার যোগ্য। ব্যাংক অ্যাকাউন্ট, চালু ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে আপনাদের, যেখানে আপনারা সহজেই লেনদেন করতে পারবেন এবং সেই ব্যাংক অ্যাকাউন্টটা আধারের সঙ্গে লিঙ্ক থাকতে হবে। আর্থিক অবস্থা, আর্থিকভাবে পিছিয়ে পড়া মহিলারা অগ্রাধিকার পাবেন। অবশ্যই নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করার জন্য আমাদের পাড়া আমাদের সরকার এই ক্যাম্পে গিয়ে নিম্নলিখিত নথিগুলো জমা দিয়ে এই প্রকল্পে আবেদন করতে পারবেন। কি কি দিতে পারবেন? আধার কার্ডের কপি, ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ, ইনকাম সার্টিফিকেট, বয়সের প্রমাণপত্র। বয়সের প্রমাণপত্র আপনি প্যান কার্ড দিতে পারেন, বার্থ সার্টিফিকেট দিতে পারেন বা জন্ম সার্টিফিকেট দিতে পারেন বা স্কুল সার্টিফিকেট দিতে পারেন। পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র, পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র একটা দিয়ে দেবেন, মানে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, সেটা ওই ক্যাম্পেই আপনারা পেয়ে যেতে পারেন অথবা আপনার পঞ্চায়েত এরিয়া হলে পঞ্চায়েত থেকে তুলতে দিতে পারেন। এছাড়া যারা মিউনিসিপ্যালিটি এরিয়া থাকে মিউনিসিপ্যালিটি থেকেও তুলে দিতে পারেন। বন্ধুরা, অনলাইনে কীভাবে পঞ্চায়েতে ইনকাম সার্টিফিকেট অ্যাপ্লাই করতে হয় বা অনলাইনে কীভাবে পৌরসভার ইনকাম সার্টিফিকেট অ্যাপ্লাই করতে হয় এই বিষয়ে যদি জানতে চান অবশ্যই কমেন্ট করে আমি এই বিষয়ে আবার ডেডিকেটেড ভিডিও আমার চ্যানেলে পোস্ট করে দেবো। এছাড়া কি লাগবে? পাসপোর্ট সাইজের ছবি। নতুন করে আবেদন করতেন তারা এই ডকুমেন্টগুলো সঙ্গে নিয়ে এই আমাদের পাড়া আমাদের সরকার এই ক্যাম্পে গিয়ে আপনারা জমা দিতে পারেন। এবার চলেছি ফ্যাক্ট চেকে। তাহলে কি ফ্যাক্ট চেক? যে তিন হাজার টাকা করে কি আদৌ দেওয়া হবে? যদি দেওয়া হয় সেটা কতদিন পরে দেওয়া হবে, নাকি একেবারেই দেওয়া হবে না? বন্ধুরা, বিগত কয়েকদিন ধরে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি অনলাইন নিউজ পোর্টালে দাবি করা হচ্ছে যে সেপ্টেম্বর মাস থেকে নাকি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে তিন হাজার টাকা করে দেওয়া হবে, যেটা মাসিক আয় প্রায় আড়াই লক্ষর কম হলে তারা তিন হাজার টাকা করে পাবেন। আর এটা চালু করার জন্য নাকি ইনকাম সার্টিফিকেট জমা করতে হবে, আর এই নিয়ে নাকি সরকার সিদ্ধান্ত নিতে চলেছে। আর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাকি এই বিষয়ে ঘোষণাও করবেন। এই প্রতিবেদনটি প্রকাশিত হওয়ার পর ফেসবুকে ও একাধিক লোকাল নিউজ পোর্টালে প্রকাশিত হয়। এরপর আমরা জানতে পারি যে তিন হাজার টাকা করে দেওয়ার মতো খবর বা সিদ্ধান্তটা এখনো পর্যন্ত রাজ্য সরকারের তরফ থেকে নেওয়া হয়নি। সম্প্রতি মাননীয় মুখ্যমন্ত্রী পাঁচ হাজার টাকা করে শ্রমশ্রী প্রকল্পের জন্য ঘোষণা করেছেন, কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ানো নিয়ে কোনো ঘোষণা হয়নি। আর সেপ্টেম্বর থেকে এক হাজার টাকার বদলে এক লাখে তিন হাজার টাকা করে পাবেন, এই খবরটি সম্পূর্ণ মিথ্যা খবর। অহেতুক এ বিষয়ে বিভ্রান্ত হবেন না আপনারা। লক্ষ্মীর ভাণ্ডার বাংলার মহিলাদের জন্য একটি আশীর্বাদ। এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বর্তমানে এক হাজার থেকে বারোশো টাকা করে দেওয়া হচ্ছে। আপাতত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি নিয়ে কোনো সরকারি ঘোষণা হয়নি, তাই অহেতুক ভুয়ো খবরে বিভ্রান্ত হবে না। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার বিষয়ে আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আগামী দিন এই তথ্য প্রচুর আসবে। আগামী দিন বিভিন্ন ধরনের তথ্য এই চ্যানেলে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।